আজকে আমরা ঘরে থাকা উপাদান দিয়েই কোনো রকম ঝামেলা ছাড়াই তিন ধরনের মিষ্টি একসাথে তৈরি করে দেখাবো। অনেক সহজ পদ্ধতিতে আমরা তিন ধরনের মিষ্টি তৈরি করব। এর মধ্যে একটি হচ্ছে রসগোল্লা, দ্বিতীয়টি হচ্ছে রসমালাই, আর একটা মোহনভোগ। রসগোল্লা বানানোর সব থেকে বড় টিপস হচ্ছে একদম কাঁচা দুধ, মানে এখন যে এনেছি সেই দুধটাই, ফ্রিজে রাখা দুধ নয়, সেটা নিয়ে হচ্ছে বয়েল করে আপনারা ছানা বানিয়ে নেবেন। ছানা বানানোর জন্য বেশি কিছু না, শুধুমাত্র বয়েল দুধের মধ্যে ভিনেগার অথবা লেবু দিয়ে ছানা বানিয়ে নিতে পারেন। ছানাটাকে রেডি করে সাথে সাথে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দেন পানি ঝরিয়ে এইভাবে টাইট করে দেখেন স্টিল পানি পড়ছে। দেন আমরা একটা জালির মধ্যে এটাকে একটু জাতা দিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। হাতে যদি বেশি সময় থাকে তাহলে হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দিবেন। এই সময়টায় আমরা রসমালাই এবং মোহনভোগ মিষ্টির জন্য মালাই এবং হচ্ছে মাওয়া তৈরি করে নিব। চিনি, কনডেন্সার আর পাউডার মিল্কের সাহায্যে দুটাকে ঘন করে নিব। এখন ছানাটাকে ভালোভাবে 8 থেকে 10 মিনিটের মতো আমি হচ্ছে ছেনে নিব। দেন হচ্ছে এটার মধ্যে এক হাফ চা চামচ ময়দা, হাফ চা চামচ চিনি এবং 2 টেবিল চামচের মতো পাউডার দুধ মিক্স করে আবার ভালো করে ছানবো। যখন পুরোপুরি ছানা হয়ে যাবে তারপরে এটাকে আমি নানা রকম শেপ দিব। এখন 1.5 কাপ পানিতে 1 কাপ চিনি দিয়ে হচ্ছে মিষ্টির শিরা তৈরি করে নিয়েছি। সেটার মধ্যে আমি মিষ্টিগুলো আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর রসগোল্লা হয়ে গেছে। এবং এই রসগোল্লা থেকে যে মিষ্টিগুলো ছিল সেগুলো হচ্ছে এখন মালাইতে ছেড়ে দিচ্ছি। এখন এটাকে আবার একটু জাল করে নিয়েছি 5 মিনিটের মতো। দেন এই যে কি সুন্দর মালাই চপ তৈরি হয়ে গেছে। এটা আমি বাদাম দিয়ে ডেকোরেশন করছি। এবং তারপর এটা হচ্ছে মোহনভোগ মিষ্টি, এটাও আমি বাদাম দিয়ে ডেকোরেশন। মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। Thank you for watching.